পরবর্তী প্রশ্ন হচ্ছে, মিশরে ফেরাউনের যে সাম্রাজ্য ছিল সেখানে আমার কিছু মানুষ ও অন্যান্য প্রাণীর ভাস্কর্য বা মূর্তি আমরা দেখতে পাই, সেগুলো এখনো ভাঙ্গা হয়নি কেন? নাকি এগুলোর ব্যাপারে কোনো আলাদা বর্ণনা আছে? চার খলিফা এবং পরবর্তীকালে উমাইয়া আব্বাসী খলিফারা কেন এগুলো ভেঙে দেননি? দেখুন, মিশরে ফেরাউনের যে সাম্রাজ্য ছিল, সাম্রাজ্য সেখানে কিছু মানুষ অন্য প্রাণীর ভাস্কর্য বা মূর্তি দেখতে পান আপনি। এগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে। আগে এগুলি ছিল পিরামিডের ভিতরে। পিরামিড তো কোনো মূর্তি না, পিরামিড ছিল বড় বড় বিশাল জিনিস বানানো, এবং পিরামিড কোনো মূর্তির আকারও ছিল না। পিরামিডের ভিতরে বিভিন্ন জিনিস রাখা ছিল। এগুলো অনেকটা মানে পরিত্যক্ত জিনিস হিসেবে পড়েছিল। এগুলির প্রতি কেউ গুরুত্ব দিত না। এগুলি বলতো আগেকার লোকদের বানানো জিনিস, আর আগেকার লোকদের বানানো সব ভেঙে ফেলতে হবে এরকম না। যদি সেটা মানুষের সুরত না হয়, যদি সেটাতে হাইওয়ান বা জন্তুর সুরত না হয়, তাহলে মেরে ফেলা, ভেঙে ফেলার তো কোনো জরুরত নাই। অর্থাৎ ইসলাম বলে না যে কোনো জিনিস প্রাণীর সুরত না, এটা ভেঙে ফেলতে ইসলাম বলে না। আপনি ইচ্ছা করলে একটা বড় সাইকেলে সাইকেল বসাই দিতে পারবেন, বড় অথবা একটা জাহাজ বসাই দিতে পারবেন কোনো রাস্তার মাথায়, অথবা আপনি বড় একটা পাথর সুন্দর উপরে লিখে দিলেন, কোনো আয়াত লিখে দিলেন, অথবা কোনো রেহাল বানিয়ে দিলেন, এগুলি কোনোটাই তো শরীয়তে নিষিদ্ধ নেই, ভেঙে ফেলতে হবে কেন? তো আপনি যেগুলো বলছেন মিশরে যেগুলি ভাস্কর্য বা মূর্তি, সেগুলো প্রাণীর আকারে ছিল না বলেই সেগুলি ভাঙিয়ে ফেলা হয় নাই। এই জন্য সেই সময় ওমর সময় সেগুলো ভাঙা হয় নাই, সাহাবা কেরাম এগুলো ভাঙে নাই। আর যেগুলো মূর্তি ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। এখন যেগুলো দেখা গেছে এগুলো পরবর্তী পাওয়া গেছে কোনো গুহার ভিতরে, গর্তের ভিতরে অথবা কোনো পিরামিডের ভিতরে পাওয়া গেছিল, সেগুলো পরবর্তীতে মানুষ আবিষ্কার করেছে। ওই যুগে সেগুলো আবিষ্কার করতে ছিল না, এই জন্য সেগুলো ভাঙা হয়নি। সেগুলো যদি ওই সময় পাওয়া গেলে সে সময় ভাঙা হয়ে যেত, কারণ আল্লাহ রসুলের বাণী সবার জন্য একই রকম, কারোর জন্য আলাদা কিছু নেই। মিশরবাসীর জন্য, ফেরাউনদের জন্য আলাদা কোনো বাণী নেই। তারা ওগুলো ছিল বড় বড়, তারা মনে করতো এগুলো তাদের দেশীয় সিম্বল বা সভ্যতার সিম্বল, সেই হিসাবে রেখে দিয়েছে। এগুলো কোনো প্রাণীর সুরতে ছিল না। মিশর এইভাবে হয় প্রাণীগুলো আহরাম বা যেগুলোকে বলা হয় পিরামিড, এগুলো এরকম হয়। তো এগুলিতে কোনো শিরকের কোনো সিম্বল এগুলোতে নেই, সুতরাং এই জন্য সেগুলো ভাঙা হয়নি, সেগুলি ভাঙা হয়নি। সুতরাং এই জাতীয় কোনো কিছু দেশে এরকম পাওয়া গেলে সেগুলি ভাঙা হবে না। ভাঙা হবে মূর্তিগুলো, যেই মূর্তিগুলো মানুষের সুরত নিয়ে আসে বা ভাস্কর্যগুলো মানুষের সুরত নিয়ে আসে, এগুলি ভাঙা হবে এবং যেখানে হোক সেখানে সেগুলো ভাঙা হবে, এটা হচ্ছে নিয়ম। আর সম্ভবত এখানে ফেরাউনদের ভাঙা না পিছনে আরেকটা কারণ হচ্ছে সেখানে তখন কিবতিরা অমুসলিম ছিল এবং তাদের কাছে কিছু মূর্তি ছিল, অমুসলিমরা তাদের কিছু মূর্তি ছিল, সেগুলো তারা রাখতো। আর নিয়ম নয়, ইসলামের নিয়ম নয় যে কারো ধর্মের ভিতরে ঢুকে তার বাড়ির ভিতরে মূর্তিগুলো ভেঙে ফেলতে হবে, ইসলাম বলে না। ইসলাম বলে যে মানুষ ইসলাম গ্রহণ করলে সেগুলো নিজেরাই ভেঙে ফেলবে, এটাই বলে। সুতরাং এর অর্থ এই নয় যে ইসলাম কখনো এই মূর্তির ব্যাপারে বা ভাস্কর্যের ব্যাপারে ছাড় দিয়েছে, এমন কোনো কথা বলা যাবে না। ভাস্কর্য যেগুলো মানুষের সুরতে বা প্রাণীর সুরতে, এগুলি কখনো অনুমোদিত নয়।
আজ মূর্তি সবসময় যেহেতু সুরতেই হয় সেগুলো অবশ্যই অনুমোদিত নয়, এগুলিকেও ভেঙে ফেলতে হবে। তবে মানুষ যারা যাদের এখন যেগুলো আছে এগুলো সবই তখন কিবতিদের কাছে ছিল, আর কিবতিরা মুসলমান ছিল না। আপনারা এখনো জানেন কিবতিরা এখনো মুসলিম নয়, কিবতিরা হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান তাদের। সুতরাং তাদের কাছে এগুলো থাকলে অথবা তাদের মধ্যে কিছু ইয়াও আছে, অমুসলিম আছে, সুতরাং তাদের কাছে এগুলো থাকলে মুসলিমরা জোর করে কারো বাড়িতে ঢুকে ভেঙে ফেলার কথা ইসলাম কোনোদিন বলে না। মানুষ যখন ইসলাম গ্রহণ করবে নিজেরা সেগুলো ভেঙে ফেলবে। আশা করি বিষয়টা বুঝছেন।